হ্যাঁ, মাছ চিনে, হ্যাঁ। শিং মাছ, কই মাছ চিনে।
আর দেশি শোল মাছ খাইলাম না জানি, মনে হয় নদীর রিডা মাছ খাইলাম, এইরকমের টেস্ট।
এইটা কি হিং মাছ?
এই কই মাছ? মাছ দেখে তো মাথাই নষ্ট। এখন এই মাছ ভুনা করে খাইতে হইবে। শাকিলা, মাছ কোটো। হ্যাঁ, মাছ কুটিয়ে তারপর ভুনা করতে হইবে। মাছ কুটতে আসি, মাছ কোটা শেষ, একটা ভান্ডে লইলাম, আর মাছ কটা ধুমু, ভালো করে এরমের ধোয়া দিতে হইব, কসলাই কসলাই ধুইতে হইব, লবণ টবণ দিয়ে সিমিটে ঘষে তারপর ধুইতে হইব। ধোয়া শেষ, কমপ্লিট। হলুদ আর লবণ দিয়া ভালো করে মাখাই লইতে হইবে গরম তেলে ভাজার আগে, দোবাজি দেওয়ার আগে। তাই মাখাই লইলাম। মাখাইন হয়ে গেছে। এখন তাওয়ায় সয়াবিন তৈল ঢাললাম, তৈল গরম হইছে, মাছ দিয়ে দিলাম। মাছ ভাজি হইতে আছে, সুন্দরভাবে ভাজি করতে আছি। ভাজি এক পিঠ করা শেষ, এখন মাছ উল্টাই দিতে হবে, আর এক পিঠ ভাজি করতে হবে। সুন্দরভাবে উল্টাতে হবে যেন না ভাঙ্গে যায়। এই যে মাছের কালারটা হচ্ছে টসটসে লাল, দেখছেন কত সুন্দর সুন্দর কালার আসছে। এখন হয়ে গেছে। এখন মাছ ভুনবো, সেই জন্য পেঁয়াজ দিলাম, রসুন দিলাম, রসুন বাটা, পেঁয়াজ বাটা, এইটা হলো আদা বাটা, আদা বাটা দিয়ে দিছি। এখন দেবো জিরা বাটা। জিরা বাটার সাথে আছে জিরা, দারচিনি, এলাচি, এগুলো মিশিয়ে তারপর বাটছি, বাটার পর গুঁড়োটা দিছি। এইবার দিলাম হলুদ, হলুদের পর দেবো মরিচের গুঁড়া, মরিচের গুঁড়া দিলাম। এইবার এটাকে ভুনতে হবে সুন্দর মতো। এই যে একদম দেখছেন কত সুন্দরভাবে একদম ঘন বানাই ফেলাইতে হবে। তারপর পরিমাণ মতো পানি, পানি দেওয়ার পর আবার ভুনতে হবে। ভোনার পর তারপর আপনার দিয়ে দিতে হবে মাছ। একটা ঘ্রাণ ছড়ছে কত সুন্দর। এই যে এখন ভাজা মাছ দিয়ে দিলাম, দোভাজি মাছ। এই যে দিয়ে তারপর আবার কিছুক্ষণ ভুনতে হবে। এইবার কিছুক্ষণ আমরা মাছ ভুনা করব এই ঝোলের ভিতর দিয়া, সেই জন্য সরাই সেটাই দিতে আসি মাছ। কালারও সুন্দর, ঘ্রাণও অস্থির, বইসে থাকা যায় না ঘ্রাণের চোটে। এইবার দিয়ে দেবো পরিমাণ মতো পানি ভুনা করার শেষে। এইবার পানি দিয়ে সুন্দর মতো ভুনতে হবে। পানি দিলাম, দেখেন কালারটা চলে আসছে, বুঝে বরিশাল হোটেলে গরুর গোস্ত ভুনা করতে আছে সেরকম একটা লাল কালার চলে আসছে। কয় সাইডে তৈল ভাসে, তৈল একসের চমৎকার। দেখেন হয়ে গেছে কিন্তু। এইবার আমাদের ভুনা করা শেষ, এখন আমরা উঠেই ফেলাবো মাছ। শেষ, চমৎকার।